ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েছেন বিশ জানুয়ারি আমাদের দেশে মনে আছে গত নভেম্বরে যখন ট্রাম্প তার অনেক নির্বাচনে যেতেন তখন থেকে আওয়ামী লীগ শিবিরে এক বিরাট আনন্দের দিন আনন্দের বন্যা বয়ে গিয়েছিল তারা ভেবেছিল ট্রাম্প ক্ষমতা এসেই মোদীকে সাথে নিয়ে ডক্টর ইন সরকারের পতন ঘটিয়ে ছাড়বেন নভেম্বরের পর সময় গেল বিশ জানুয়ারি ট্রাম্প দায়িত্ব নিলেন কিছুদিন গেল এখন অবশ্য অনেক দিন না ট্রাম্পের অনেক দিকে মনোযোগ আছে আওয়ামী লীগ হয়তো মনে করছে বা আশা করছে বা অ্যাটলিস্ট তাদের কর্মীদেরকে আশা দেখানোর চেষ্টা করছে ট্রাম্প এবার বাংলাদেশ সরকার ডক্টর ইউনুস সরকারকে খবর করে থাকে এটা শেখাসিনা এটা ভারতের মিডিয়াও মানে তাদের মূল যুক্তি হচ্ছে এটা ব্যক্তিগতভাবে ট্রাম্প যেন ডক্টর ইউনুসের পছন্দ করেন না মানে কেউ কেউ বলছেন যে কি বলা হয় যে ধরেন মতিভ্রম হয়ে গেছে বাংলাদেশ আওয়ামী লীগের ঊর্ধ্বতম যারা কর্তৃপক্ষ আছে তাদের খুবই তাড়াহুলামূলক একটা ডিসিশন সবাই ভাবছে ইভেন আমিও ব্যক্তিগত ভাবে মনে করি যে এই ডিসিশনটা এই মুহূর্তে আওয়ামী লীগের আর একটা ভুল ডিসিশন হতে যাচ্ছে কেন বিদেশি বিভিন্ন সংস্থার চাপ দিয়ে বাধ্য করা আওয়ামী লীগকে ক্ষমতায় আসতে সাহায্য করুন আওয়ামী লীগের বিভিন্ন নেতা মুক্তি দিন এই যে তারা গত কয়েক মাস আগে বাংলাদেশে হত্যাযজ্ঞ চালিয়েছে এই হত্যাযজ্ঞের কোন বিচার হবে না এভাবে করে একটা ভিন্ন ক্ষেত্র তৈরি করবে শুধুমাত্র তারা নাম কাউসে একটা ইলেকশন দিয়ে সেই রকম একটা সরকার বানাতে চায় যারা শুধুমাত্র ওই নির্বাচনটা দিয়ে একটা এক্সাইজ বানিয়ে দিবে মাঝখানে আওয়ামী লীগ আবার দেশের ফেরত আসবে আওয়ামী লীগ রাজনীতিতে কেন ফেলবে কিছু কিছু মানুষ নিজেদের অনেক সুশীল দাবি করে তারা দেখি বলে যে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে অতি দ্রুতই ব্যাক করবে এবং তাদেরকে নির্বাচন করতে দেওয়া উচিত আসসালাম আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা আশা করি সবাই ভালো আছেন নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে বিরোধ শুরুতেই কিছু ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল বিরোর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন বিরোর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসেন আওয়ামী লীগ শেষে মনে আস গত নভেম্বরে যখন ট্রাম্প তার নির্বাচনে ছিলেন তখন থেকে আওয়ামী লীগ শিবিরে এক বিরাট আনন্দের দিন আনন্দের বন্যা বয়ে গিয়েছিল তারা ভেবেছিল ট্রাম্প ক্ষমতা এসে এই মোদীদের সাথে নিয়ে ডক্টর ইউনস্ট সরকারের পতন ঘটিয়ে ছাড়বেন নভেম্বরের পর সময় গেল বিশ জানুয়ারি ট্রাম্প দায়িত্ব নিলেন কিছুদিন গেল এখন বসে অনেকদিন না ট্রাম্পের আগামী অনেকদিকে মনোযোগ আছে আওয়ামী লীগ হয়তো মনে করছে বা আশা করছে বা তাদের কর্মীদেরকে আশা দেখানোর চেষ্টা করছে ট্রাম্প এবার বাংলাদেশ সরকার ডক্টর ইউনস সরকারের খবর করে দেবে এটা শেখ আসি না এটা ভারতের মিডিয়াও মানে তাদের মূল যুক্তি হচ্ছে এটা ব্যক্তিগতভাবে ট্রাম্প জানাব ডক্টর ইউনুসকে পছন্দ করে না মানে কবে কার কোথায় কবে ষোলো সালে নাকি আওয়ামী লীগের বা একটা ডেলিগেট গিয়েছিল তার সাথে দেখা করতে তখন একটা ক্ষোভ দেখিয়েছিলেন যে মাইক্রোফিনান্স গাই আমাদের প্রধান উপদেষ্টা সম্পর্কে যিনি হিলারির ক্যাম্পেইনিংয়ে টাকা দিয়েছিলেন একেবারে কোনো রকম কোনো প্রমাণ ছাড়া এর মানে তথ্য তারা মেন স্ট্রিম মিডিয়াতে প্রচার করছে যে এর ভিত্তিতে এটা সেটা হচ্ছে যাই হোক আওয়ামী লীগ মাঠে নেমেছে আমরা নিশ্চয়ই খেয়াল করেছি আঠারো জানুয়ারি তারা হরতাল ডেকেছিল এবার আঠারো ফেব্রুয়ারি হরতাল ডাচ্ছে এবং আরও কর্মসূচি আছে আমী লীদের দেওয়ার নিয়ে আলোচনা করা দরকার আছে কিনা কেউ কেউ বলতে পারেন যে এটা করে একটা কারণ আমরা স্প্রেড করছি আমি আসলে স্প্রেডি করতে চাইছি সেই কারণে কথা বলছি আমি কথা বলার দরকার মনে করছি কথা বলবো আপনাদের কর্মসূচি আগে একটু দেখি এবং আমি লীগের হয়ে এই প্রচারণা করলাম বা তারপর তারা কি অর্জন করে দেখি কিন্তু কেন আমি এই প্রচারণা হওয়া দরকার সেটা পরের দিকে বলবো আর তারা গতকাল একটা দীর্ঘ স্টেটাস দিয়েছে নানা রকম নানা রকম সমস্যা নাকি সরকারের সময় আছে আইনি অবৈধ ডিজাইনের মাধ্যমে পুলিশ বাহিনী সদস্য হত্যা সহ সকল দাবিতে হচ্ছে শিশু ছাত্র জনতা এবার আগে পর্যন্ত পুলিশ হত্যার কথা বলছিল বলে পুলিশ বাহিনীর তিন হাজার বেশি সদস্য মানে আমরা খেয়াল করছি পুলিশ বাহিনীকে খেপিয়ে তোলার চেষ্টা হচ্ছে পুলিশ বাহিনীকে আরও নিষ্ক্রিয় করে রাখার চেষ্টা করছে পুলিশ বাহিনী যদি নিষ্ক্রিয় থাকে আমাদের আনশৃঙ্খলা অবস্থা যদি ভালো না হয় জর্মেন সরকারের প্রেতে পারে তাই এটা তারা দীর্ঘদিন থেকে টার্গেট করছে এখন শুধু পুলিশের কথা বলছিলো মনে একটু খারাপ লাগছে এটা ঠিক শত শত হাজার হাজার মানুষ মারা গেছে আহত হয়েছে তাদের কথা যোগ করি যেমন শেখ হাসিনা মেট্রো স্টেশনে গিয়ে যখন কাঁদল খুব রায় চেয়ার্স কুমিরের কান্না কাঁদলেন যখন বিটিভিতে গিয়ে কাঁদলেন তখন হলো না আহতদের ব্যাপারে একটু কিছু বলা দরকার তারপর গিয়ে কেঁদেছে ঠিক একই রকম ব্যাপার এছাড়া সারা দেশে নাকি আজকের এবং খুন ধর্ষণ চাদাবাজ রাহাজি বেড়েছে মানে তারা তাদের অভিযোগগুলো করছি হাজার হাজার আওয়ামী লীগ নেতা নেতাকৃত সমুক্ত পক্ষের ব্যক্তিদের গুম খুন হত্যার প্রতিবাদ দ্রব্যমূল্য সীমাবাহীদের হয়েছে ডক্টর ইউসেফ বিরুদ্ধে দুর্নীতির কথা বলছেন সরকারের লাগামহীন দুর্নীতি বিদেশে টাকা পাচারের প্রতিবাদ এই সরকার টাকা পাচার করছে বলছে আওয়ামী লীগ একটু কেয়ার করি মানে জোক অফ দ্যুরি হতে পারে এগুলো শেয়ার বাজারে নাকি অর্থ কেলেঙ্কারি এবং ব্যাঙ্কগুলো আর্থিক প্রতিষ্ঠান ধ্বংস সফিস বাউল শিল্পী বিভিন্ন এদের উপর আক্রমণ গার্মেন্টস সহ বিভিন্ন শিল্প কারখানা বন্ধের ফলে বেকার হওয়া গণমামলা সর্বপরি অবৈধ ও অসাংবিধানিক দলদার খুনি ফ্যাসিস সরকার খুনি ফ্যাসিস্ট ইউনোস সরকার মানে সেখান থেকে জানে বলা হচ্ছে তারা জাস্ট চোখ বন্ধ করে কপি পেস্ট করে ফেরত দিচ্ছে আচ্ছা তাদের কর্মসূচি কি এক ফেব্রুয়ারি শনিবার থেকে পাঁচ ফেব্রুয়ারি বুধবার লিফ্ট বা প্রচারপত্র বিলি মানে তারা সম্ভবত এইসব কর্মসূচি এই সব অভিযোগের প্রচারপত্র বিলি করবে ছয় ফেব্রুয়ারি বৃহস্পতিবার প্রতিবাদ মিছিল ও সমাবেশ দশ ফেব্রুয়ারি সোমবার বিক্ষোভ মিছিল সমাবেশ ষোলো ফেব্রুয়ারি রবিবার অবরোধ কর্মসূচি আঠারো ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল দেশের মানুষের রাজনৈতিক ও গণতান্ত্রিক অধিকার আগে সঙ্গে কর্মসূচিতে প্রকার বাধা প্রদান করা আরো আরও কঠোর কর্মসূচিতে আসে এর আগে যে হরতালটা হয়েছিল সেটা ঠিক আউলি আউলিক ডাকা কিন্তু প্রথম হরতাল এটা এর আগে হরতালটা ডেকেছিল দা এটিম এটাকে অনেকে এটিম কে করছে ফান করে এটিম বলছিল যাই হোক তারা ডেকেছিল তারা শেখ হাসিনা তারা আদিষ্ট হয়েছে শেখ হাসিনার একটা ভিডিও অডিও কল যেখানে তাদের হরতাল ডাকার জন্য ইন্সপায়ার করা হয়েছে সেটাকে দ্রুত ধরে তারা শেখ হাসিনা হয়ে ওটা ডেকেছিল মূলত ওই ডাকাতদের অনলাইন অ্যাক্টিভিস্টরা ওই এটিম তৈরি করেছে এখন প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগের প্রথম হরতালে অনেক উঠি তারা লিফলেট বিতরণ করবে বিক্ষোভ মিছিল করবে সেখানে সমাবেশ করবে সেসব মঙ্গলবার হরতাল করবে আগের হাতটা শনিবার ছিল কারণ তারা বলছিলেন দেশের অর্থনীতিতে যাতে খুব বেশি ক্ষতি ক্ষতি না হয় তাই তারা সেদিকে খেয়াল রাখছেন এবার মঙ্গলবার আওয়ামী লীগ আবাসিক খেয়াল রাখতে কারণ তারা চান হল যে বা দেশের অর্থনীতির বিশাল ক্ষতি করে ফেলবে তারা সর্বাত্মক হরতাল পালন করার মাধ্যমে আমি আসলে আওয়ামী লীগের এই কর্মসূচিগুলো আলোচনা করি এবং ফেব্রুয়ারিতে যখন হবে এগুলো আবার সামনে নিয়ে আনার চেষ্টা করব এটা প্রধান উদ্দেশ্য হচ্ছে আওয়ামী লীগের কৌশলগত একেবারে নির্বুদ্ধিতা তারা যে কর্মসূচিগুলো ডাকছে না আমি তো দাবি করে তাদের বিরাট মানুষজন আছে নট অলি দ্যাট তার ক্ষমতায় নেই ঠিক আছে ধরো চিরকাল একটা কথা শুনতাম আওয়ামী লীগ এই যে পনেরো বছরে তার শাসনকালে যে আওয়ামী লীগ বিরোধী দলে যদি থাকতো তাহলে এটা করে ফেলতো সেটা করে ফেলতো বিএনপি পারছেন আওয়ামী লীগ যদি থাকতো কবে বিএনপি যদি কম তাদের তাতে ক্ষমতা ট্রেনে নামিয়ে ফেলতো আমি বিরোধী কাল বিরাট কিছু করতে পারে বিরাট তার শক্তি তার সাংগঠনিক ক্ষমতা এত শুধু আমাদের কান পঁচিয়ে গিয়েছিল যদি আমি একেবারেই এটা বিশ্বাস করি না আমি তখন অনেক একটা উদাহরণ দিতাম হামলার পর ছোটবেলা থেকে শুনে বড় হয়েছে আমার মনে হয়েছিল আমি লীগ অস্বাখ্য খেলে দেবে এত বড় ঘটনা ঘটেছে বাট তাকে হ্যাপেন কিন্তু তার টেন চারের পর আরও দু বছর খুব সুন্দরভাবে জেনে নিয়ে গিয়েছিল তো এখন আওয়ামী লীগের বিরাট মাঠের অবস্থান আছে তার মাঠে তারা যদি সেই লিফ্টের বিতরণ বলি সেই বিক্ষোভ মিছিল বলে সে সমাবেশ বলি সেগুলো যদি করতে না পারে সেটা তার দলের মেয়েজের জন্য কিন্তু খুবই খুবই নেগেটিভ হয় মঙ্গলবার হরতাল টাকা হয়েছে আঠারো তারিখ সেদিন কিচ্ছু হবে না ভালো মতো জানি কিচ্ছু না সেই হরতাল ডাকা হলো এবং কিছু হলো না এটাও তার দলের জন্য খুবই খুবই প্রবলেম্যাটিক মানে তাদের আসলে দুটো ব্যাপার যে একটা এই যে ছ মাস হয়ে গেল এই সরকার পতনের জন্য তারা কিছু করছে না সেটা কেমন দাঁড়ায় তাদের একটু লজ্জাও লাগছে আমরা এত বড় দল বলে দাবি করি প্রায় পঞ্চাশ শতাংশ বা চল্লিশ শতাংশ নাকি কমপক্ষে তাদের বান্ধা ভোটার এবং অ্যাক্টিভিস্ট আছে প্রচুর এবং তাদের একজন অ্যাক্টিভিস্ট নাকি সেই মারাত্মক কিছু আগে যখন পুলিশ এবং আইনশৃঙ্খলা রক্ষারী বাহিনীর ছচ্ছ ছায় পাড়ায় পাড়ায় দাঁড়ানো বসানো এবং বিরোধী দল বিএনপি সমস্যাকে ঠেকানোর কথা আর এখন ফি মাঠে এসে মারা মানে আমাদের দেশে যদি পুলিশ একজনও একজন পুলিশও যদি মাঠে না থাকে সবাই যদি তাদের থানায় থাকে তারপরও আওয়ামী লীগ মাঠে নামলে পলিটিক্যাল পার্টি লাগবে না সাধারণ মানুষ তাদেরকে পেটিএম আঁকছে এটা তারা করছে তারা জানে কিন্তু তারা পড়েছে একটা ভূত মাঠে যে এই যে ছমাস চলে গেল আমরা কিছুই তো ছিল এটা কেমন দেখাচ্ছে এটা তো ভালো দেখাচ্ছে না এটা তো মনে হয় এটা তাদের মনে হওয়ার কারণেই তাদের কিছু কর্মসূচি ডাকতে হয় আবার কর্মসূচি টাকাটাও যে মনে হয় স্বাক্ষর করা ডাকলাম কিন্তু কিছু মনে কিছু হবে না সেটা তারা মনে করছে এটাও তার জন্য বিপদ তৈরি করছে কিন্তু ডাকার ফলে যেটা হলো আমরা ফেসবুকে কেউ কেউ লিখেছি আমি কথা বলছি তারা এটাকে এখানে অর্জন হিসাবে দেখবে যে আমাদের প্রাসঙ্গিক থাকছে এবং আমাদের কেউ কেউ এই পয়েন্টই মনে করেন যে আমলেকে প্রাসঙ্গিক রাখা আমাদের ভুল হচ্ছে আমি আবার পাল্টা মনে করি আমলিগের কাক কোন বিষয়টাকে আমরা প্রাসঙ্গিক রাখছি আমলিগের দেউলিয়াত্মকে প্রাসঙ্গিক রাখছি আমলিগের তার নির্বুদ্ধিতাকে প্রাসঙ্গিক রাখছি সুতরাং আমলিকে যদি আমরা ডেকে আনি এবং তার দেউলিয়াত্ম এবং তার নির্বুদ্ধিতা মানুষের সামনে আরো বেশি এন আনতে থাকি তাহলে সেটা আমলিগের জন্য ক্ষতিকরই হবে আওয়ামী লীগ যখন বুঝতে সক্ষম হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইনুস সাহেব যতদিন এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে থাকবে ততদিন তারা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র সফল হতে পারবে না ততদিন তারা বাংলাদেশে নতুন করে আওয়ামী করতে পারবে না দেশে বিদেশে যেখানেই তারা বাংলাদেশের বিরুদ্ধে রিপোর্ট নিয়ে যায় কথা বলতে চায় মিথ্যাচার করতে চায় তারা তখন প্রোফাইল দেখে যে শেখ হাসিনা একজন খুনি আর শেখ হাসিনার পরিবর্তে যেই লোক বাংলাদেশের দায়িত্বে বসেছে ডক্টর মোহাম্মদ ইনুস তিনি একজন সম্মানিত ব্যক্তি নোবেল লরিয়েট বিশ্বরণ্য ব্যক্তি দেশে বিদেশে তার সুনাম রয়েছে সুখ্যাতি রয়েছে যে কারণে আওয়ামী লীগ ডক্টর মোহাম্মদ দিনুসকে বিতর্কিত করতে সিন্স বিগিনিং শুরু থেকে এখন পর্যন্ত আওয়ামী লীগের সবচেয়ে বড় শত্রু হচ্ছে ডক্টর মোহাম্মদ দিনুস আওয়ামী লীগের শত্রু এখন আর বিএনপি নাই আওয়ামী লীগের শত্রু এখন আর জামাত নাই আওয়ামী লীগের শত্রু এখন আর জন্ম নাই নাই আওয়ামী লীগের শত্রু এখন বাংলাদেশের কোনো রাজনৈতিক দল না এক ব্যক্তি যদি মনে করেন আওয়ামী মনে করে বাকি সব রাজনৈতিক দল যদি আওয়ামী লীগের সাথে শত্রুতাও থাকে তাতে আওয়ামী লীগের কিচ্ছু যায় আসে না যদি ডক্টর মোহাম্মদ দিনুস ক্ষমতায় থাকে তাহলে আওয়ামী লীগের জন্য বিশাল সমস্যা এখন শুধুমাত্র তারা দেশে বিদেশে এই তাদের কার্যক্রমকে বাংলাদেশের বিরুদ্ধে বাস্তবায়ন করার স্বার্থে ডক্টর ইনুস সাহেব কি কাটা মনে করে ইনুর সাহেবের বিরুদ্ধে তারা লেগেছে এখন কারণে লেগেছে প্রথমত হচ্ছে ডক্টর সাহেব বাংলাদেশের অন্য একজন সাধারণ নাগরিকদের মতো ব্যক্তি নয় কিংবা সাধারণ ব্যক্তি নয় তিনি বিশ্ববর্ণে একজন ব্যক্তি তার যে প্রভাব তার যে অবস্থান তার যে ব্যক্তিত্ব এই ব্যক্তিত্বকে সম্মান জানায় তার শত্রুরাও বিদেশের বিভিন্ন জায়গায় তাকে সম্মান করে এখন তাদের কাছে আওয়ামী লীগ গিয়ে ভোগ পাইতেছেন আওয়ামী যখন ডক্টর মহম্মদ ইনুসের কিছু কথা বলে এখন তারা এটাকে আমলে নিতে চায় না যেভাবে আমলে নেওয়া উচিত বলে আওয়ামী বিশ্বাস করে তো সে কারণে আওয়ামী লীগের এখন একটাই এজেন্ডা যে ডক্টর মহম্মদ ইনুসকে যে কোনো মূল্যে ক্ষমতা থেকে নামাতে হবে এখন ডক্টর মহম্মদ ইনুসকে নামাবে আপনি নামানোর জন্য সহজ ফর্মুলা হচ্ছে ডক্টর মহম্মদ ইনুসের সাথে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে দূরত্ব তৈরি করে দাও ডক্টর মোহাম্মদ ইনুসকে ক্ষমতা থেকে নামানোর জন্য পাঁচ তারিখের পরে যারা যারা তাকে সমর্থন জুগিয়েছে তাদের মধ্যে বিভাজন তৈরি করে দাও যাতে ডক্টর মহম্মদ ইনুসকে তারা নামানোর জন্য আন্দোলন করে আর পিছনে বসে পাশের রাষ্ট্রে বসে চকলেট খাবে এই আওয়ামী লীগ তাদের এজেন্ডাটা হচ্ছে নির্বাচনের ইস্যুকে কেন্দ্র করে হোক যে কোনো একটা ইস্যু কেন্দ্র করে হোক কতদিন ইনুস সাহেব ক্ষমতায় থাকবে না থাকবে এই ইস্যুকে কেন্দ্র করে হোক যে কোনো মূল্যে ডক্টর মহাম্মা ইনুসকে যদি ক্ষমতা থেকে নামিয়ে ফেলা যায় আন্দোলন করানো যায় তাহলেই তারা আসে তাহলে কিভাবে তারা সাকসেস হবে তাদের উদ্দেশ্য যখন নেমে যাবে তখন যে কোনো কিছু যদি সামনে আসে সেই ব্যক্তিদেরকে বিদেশি বিভিন্ন সংস্থার চাপ দিয়ে বাধ্য করাবে যে বাংলাদেশে আওয়ামী লীগকে নির্বাচনে নিন আওয়ামী লীগকে ক্ষমতায় আসতে সাহায্য করুন আওয়ামী লীগের বিভিন্ন নেতা নিজেকে মুক্তি দিন এই যে তারা গত কয়েক মাস আগে বাংলাদেশে হত্যাযজ্ঞ চালিয়েছে এই হত্যাযজ্ঞের কোনো বিচার হবে না এইভাবে করে একটা ভিন্ন ক্ষেত্র তৈরি করবে শুধুমাত্র তারা নাম হস্তে একটা ইলেকশন দিয়ে সেই রকম একটা সরকার বানাতে চায় যারা শুধুমাত্র ওই নির্বাচনটা দিয়ে একটা এক্সাইজ বানিয়ে দিবে নাচখানে আওয়ামী লীগ আমার দেশে প্রথম আসবে এই ধান্দায় এখন তারা লিপ্ত

এই বক্তব্যগুলোকে অ্যাডজাস্ট করানোর জন্য চেষ্টা করবে কিংবা টুকটাক হয়তো কিংবা একটা বক্তব্য কেউ একটু দিয়েও ফেলেছে তারা এটা ভাবছে না যে ডক্টর মহম্মদিনুজ যদি এখন করে যায় সেটা হচ্ছে আওয়ামী লীগের প্রথম বিজয় আওয়ামী লীগ চুরি করে ডাকাতি করে এই দেশ থেকে বের হওয়ার পরে খুন করে এই দেশ থেকে বের হওয়ার পরে তাদের হাতে এখন আর কোনো অপশন নেই অপশন এখন একটাই আর রিমুভ করার জন্য তারা দেশে বিদেশে বিভিন্ন সংস্থা লিয়ে দিচ্ছে আর বাংলাদেশে রাজনৈতিক অঙ্গনগুলোর মধ্যে বিভিন্ন দেশের সংস্থারা প্রবেশ করে তাদেরকে হার্মফুল করে দিচ্ছে পরিস্থিতিটাকে একটু গরম করে দিচ্ছে ঘোলাপে করে দিচ্ছে যাতে ডক্টর মোহাম্মদ ইনুস রাগ করে হলেও বিদায় নিয়ে মানে আমি বিতর্কিত করব আপনাকে বারবার চাপ প্রয়োগ করবো আপনার বিরুদ্ধে সারাদিন কথা বলবো একটা সময় ভদ্র মানুষের কাজ কি ভাই তোমার এই সব কাজের মধ্যে আমি নাই আমি বিদায় নিলাম আল্লাহ হাফেজ ডক্টর মোহাম্মদ এইরকম আল্লাহ হাফেজ বিদায় নাই সেই চিন্তার আলোকে বিভিন্ন গোয়েন্দা সংস্থা তারা এখন সাহেবকে বিরক্ত করার জন্য বাংলাদেশের অনেক রাজনৈতিক দলের নেতাকর্মীদের দিয়ে বিভিন্ন ধরনের অভুচাল বক্তব্য দেওয়া হবে আমাদেরকে সতর্ক হতে হবে সাবধান হতে হবে অনেকটা হবে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইনুস সাহেব আপনার আর কিছু না করবে আপনার অনেক কিছু উন্নতি করতে পারে নাই এই পারে নাই সেই পারে নাই অন্য উন্নতির জন্য আসেও নাই অন্য বাংলাদেশে এসে হাসিনার মত একটি corrupt government থেকে বাংলাদেশের মানুষকে মুক্তি করে যখন দেশবাসী অনুরোধ করেছে তখন রাই যাচ্ছে আ তা পাথ ছায়া বিগড়ে গেলে হবে না অস্থির হবে না এই সরকার যতদিন পর্যন্ত আমাদেরকে একটি বৈসিত সংস্কার করে একটি নির্বাচন পদ্ধতি পর্যন্ত না আসে ততদিন পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে এবং আমরা সেই জায়গায় ধৈর্য ধরে অপেক্ষা করে সুষ্ঠু নির্বাচন করব এই সরকারকে রেখে এই সরকারের উপরে আমার আমার মনে অনেক কষ্ট ভালো লাগে না তারপরেও আমি এই সরকারকে কি করব কারণ এই সরকার আমার আওয়ামী লীগের বিপক্ষে সরকার পাঁচই আগস্টের যে বিজয় হয়েছে তার পরবর্তী সরকার এই সরকারকে হটাইতে যারা যারা চায় তাদের সাথে আমি তরুদ্ধ করতে রাজি না তাদের সাথে আমরা কথা বলতে রাজি না অর্থাৎ সতর্ক হতে হবে ইনুজ সাহেবের ইমেজকে বিশ্বব্যাপী তুলেছে এই ইমেজের উপরে ভিত্তি করে আজকে ডক্টর মামা নিরুজ বিভিন্ন জায়গায় তিনি সম্মানিত হচ্ছেন সে কারণে আজকে ইনুজ সাহেব তো এখন পথের কাঠামো ডক্টর মামা নীরুজকে যা তা বললে তিনি সেটা শুনছেন তিনি তার মতো করে কাজ করছেন ওদের মাথা খারাপ হয়ে গিয়েছে ইনু সাহেব ওই দেশ থেকে সম্পর্ক না রেখে আর অনেক দেশের সাথে সম্পর্ক কেন রাখছে ইনু সাহেবের এত বিশ্ববিখ্যাত ইমেজ যেটা ওই পাশের দেশের প্রধানমন্ত্রীও নাই না কারণে এখন তাদের মাথা খারাপ হয়ে গিয়েছে নালিশ যেখানেই করতে যায় মজা পায় না ভোগ পায় না সেইখানে এখন শেখ হাসিনা সেজন্য পাগল হয়ে গিয়েছে ওই দেশের জন্য পাগল হয়ে গিয়েছে অতএব খবরদার এই ভুল কেউ করবেন না চরম প্রস্তাবে হবে আওয়ামী লীগের ফাঁদে পাড়া কেউ দিবেন না ওদের পাতানো যে ষড়যন্ত্র এই ষড়যন্ত্রকে আপনার মোকাবিলা করতে হবে ঐক্যবদ্ধভাবে একটাই কাজ ধৈর্য ধরেন নির্বাচন যখন হওয়ার হবে

আহ কি বলা হয় যে ধরেন মতিভ্রম হয়ে গেছে বাংলাদেশ আওয়ামী লীগের ঊর্ধ্বতম যারা কর্তৃপক্ষ আছে তাদের খুবই তাড়াহুড়ামূলক একটা ডিসিশন সবাই ভাবছে ইভেন আমিও ব্যক্তিগতভাবে মনে করি যে এই ডিসিশনটা এই মুহূর্তে আওয়ামী লীগের আর একটা ভুল ডিসিশন হতে যাচ্ছে কেন গেল কয়েকদিন আগে বাংলাদেশ আওয়ামী লীগ একটা হরতাল ঘোষণা করছিল খেয়াল আছে তো যখন আপনি একটা ডাক দিচ্ছেন যে কোনো একটা প্রোগ্রামের আর এই প্রোগ্রামটা যদি সফল না হয় তাহলে কি হয় আপনার রাজনৈতিক ব্যর্থতা অথবা সাংগঠনিক ব্যর্থতা এবং জনমনে আপনার যে ওজন আছে এটা কিন্তু আপনার যারা বিপরীত শক্তি আছে তাদের কাছে আপনি হাসি পাত্রে পরিণত হবেন আর বিপরীত শক্তি সর্বোচ্চ শক্তিটাই প্রয়োগ করবে যেন আপনি এই কাজটা করতে না পারেন ছয় মাসের মাথায় এসে আওয়ামী লীগ নতুন একটা কর্মসূচি ঘোষণা করতে যাচ্ছে পহেলা ফেব্রুয়ারি থেকে মাসব্যাপী একটা কর্মসূচি আর এই কর্মসূচির মধ্যে একাধিক কর্মকাণ্ড তারা পালিত করবে তবে আমার মনে হয় এখানে কোনোটাই আসলে আপনার সফল হবে না আর এগুলো ব্যর্থ হলে কি হবে আওয়ামী লীগের ওজনটা বা ইমেজটা যতটুকু আছে বা ধরেন কি বলা যায় আওয়ামী সম্পর্কে যতটুকু মানুষের ভিতরে পজিটিভ নেগেটিভ ধারণা আছে সেটা কিন্তু কেটে যাবে এটা একটা পাগলামি সিদ্ধান্ত হয়েছে অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে ফেব্রুয়ারি মাসে একগুচ্ছ কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ আর আওয়ামী লীগের পেস থেকে আপনার এই কর্মসূচি ঘোষণা করা হয়েছে তো কি আছে এই কর্মসূচিতে অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে এবং হরতাল অবরোধ কর্মসূচি বাস্তবায়নে পহেলা ফেব্রুয়ারি থেকে মাঠে নামবে আওয়ামী লীগ এই বিষয়ে অনেকটা হাস্যকর অবস্থানে চলে যাচ্ছে আমার দৃষ্টিতে কারণ আমার মনে হয় না যে ফেব্রুয়ারি এক তারিখে মাসে আওয়ামী লীগের নেতাকর্মীরা দিনের বেলায় অন্তত তারা মাঠে নামবে রাতে হয়তো দুই একটা জায়গায় বিচ্ছিন্ন ঘটনা ঘটলেও ঘটে পারে আর পহেলা ফেব্রুয়ারি শনিবার থেকে পাঁচ ফেব্রুয়ারি পর্যন্ত ডাবির লিফলেট বা প্রচারপত্র বিলি করবে দলটি আচ্ছা ছয় ফেব্রুয়ারি বৃহস্পতিবার দেশে প্রতিবাদ মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হবে কারা করবে প্রতিবাদ মিছিল এবং সমাবেশ অন্তত এই বৈরী আবহাওয়া বা পরিস্থিতিতে জনতার ধাওয়া খাবে আমি হচ্ছে বিপরীত দলগুলোর ধাওয়া খাবে পুলিশের পিটানি খাবে এর বাইরে এখানে কোনো কিছুই হবে না আর হইলে হয়তো সেটা ব্যতিক্রম হয়ে যাবে দশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ আর ষোলোই ফেব্রুয়ারি রবিবার থাকবে অবরোধ এবং ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল কঠোর হরতাল ঘোষণা করা হয়েছে প্রেস বিজ্ঞপ্তিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সহ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ অন্যান্যদের বিরুদ্ধে যেই হত্যা মামলা সহ আরও মামলাগুলো হয়েছে সেই মামলাগুলোকে প্রত্যাহার এবং প্রহসনমূলক বিচার বন্ধুরও দাবি জানানো হয়েছে এর আগে গত দশই নভেম্বর রাস্তায় নামার ঘোষণা কিন্তু নামতে পারেনি আওয়ামী লীগ এমন অবস্থার মধ্যে হরতাল অবরোধ সমাবেশ বিক্ষোভ এগুলো আসলে কতটুকু সফল হবে কারণ দলটির বেশিরভাগ শীর্ষ নেতাই এখন দেশের বাইরে আছেন পলাতক আছেন অথবা কারাগারে আছেন আর যারা আছে এই মুহূর্তে বাংলাদেশে তারাও কিন্তু সবাই আত্মগোপনে চলে গেছে দলীয় শৃঙ্খলা বা কার্যক্রম বাংলাদেশে বসে আওয়ামী লীগের কোনো একটিভিটি এখন দেখা যাচ্ছে না টেলিভিশনে বা গণমাধ্যমে সাক্ষাৎকার দেওয়ার জন্য দেখা যাচ্ছে না আওয়ামী লীগের যারা পলাতক এমপি মন্ত্রী আছেন তারাও মানে তাদের অবস্থান প্রকাশ না করে গোপনে তারা বিভিন্ন জায়গায় কথা বলছেন তাদের অবস্থান প্রকাশিত হচ্ছে না তো আমার কাছে মনে হয় আর কি যে এই ডাকটাতে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে যে ডর্ক দিছে যদি নামতে পারে অমলি তাহলে আবার নতুন ইতিহাসও তৈরি সুযোগ আছে কিন্তু আমার মনে হচ্ছে সারকমস্ট্যান্সেস যা আছে এখানে কোনো কিছু করতে পারবে না কারণ যখন প্রকাশ্য ঘোষণা দিছে স্বাভাবিকভাবে আমি বিরোধী যারা stockholder আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেল পাশে থাকবেন আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ততক্ষণ সবাই সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ